Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে হচ্ছে আটাত্তরতম স্বাধীনতা দিবস এবং আমি আজকে ভেবেছিলাম যে আজকে আর কোনো কন্ট্রোভার্সি ভিডিও নয়। আজকে সকালে যে ভিডিওটা পোস্ট হয়েছে ওটা গতকাল রাতেই করা ছিল, কিন্তু একটা ভিডিও দেখলাম এবং সেই ভিডিওটা দেখে আমি ভিডিও না বানিয়ে সত্যি কথা বলছি দর্শকরা পারলাম না। তো সেটা হচ্ছে প্রদীপ বাবু। প্রদীপ বাবু রোজই মন কি বাত করে, ঠিক আছে, মানে মনের কথা পোষণ করে, আর তার ভিউয়ার্সরা ওই মন কি বাত শুনতেই যায়। সেই মন কি বাতে রোজ কি থাকে? রোজ হচ্ছে গামলা বা তার স্ত্রীর পরকীয়ার কথা রোজই সে বলতে থাকে, আর স্ত্রীকে সে রোজই ছোট করতে থাকে। যদিও বা তার স্ত্রী তার স্বামীর স্বভাব সম্পর্কে অবগত, কারণ সে পাঁচ বছর সংসার করেছে, তার স্বামীর কাছ থেকে তার এর থেকে বেশি কিছু পাওয়ার নেই। আমরা একটা মেয়েকেই বলি সংসার না করতে পারলে যে ওই মেয়েটা কেন সংসার করতে পারলো না, ওই মেয়েটা ডিভোর্সই ছিল, ওই মেয়েটা কেন অ্যাডজাস্ট করে চললো না। হ্যাঁ, শুধু কি মেয়েরাই অ্যাডজাস্ট করবে? জীবন ভোর সারা জীবন মেয়েরাই অ্যাডজাস্ট করবে, তাই না? আর যদি কারোর সংসার খুব সুখের হয়, টিকে যায়, তখন কিন্তু মানুষে কখনোই বলে না যে মেয়েটার জন্য সংসারটা ভালো রয়েছে। তখন বলে তার পরিবারের লোকজন না খুব ভালো, খুব অ্যাডজাস্ট করে, হ্যাঁ খুব ভালোবাসে। মানে মেয়েদের ক্রেডিট দিতে কখনোই চায় না। আরে কোনো মেয়েদের শাশুড়িরাই চায় না। আর সমাজ কি বলবে? সমাজ তো সবসময় মুখ উঁচিয়েই থাকে বউদের বলার জন্য। তো যাই হোক, সেটা বড় কথা নয়, না সেটা অবশ্যই বড় কথা, তবু আমি এটা বলছি যে প্রদীপবাবুর বাড়িতে আজকে খুশির মহল। কারণ কে আসবে? আসবে জলপাইগুড়ির কাকু। জলপাইগুড়ির কাকু নিমন্ত্রণ খেতে তার রিলেটিভের বাড়িতে এসছে। সেখানে প্রদীপ বাবু ডেকেছে, কাকু আর না সাড়া দিয়ে পারল না। তো বাড়িতে চলছে মহাভোজ, পনির দিয়ে পটল, ডাল, বেগুন ভাজা, খাসির মাংস, মিষ্টি, মানে যেরকম যেরকম অতিথি আপ্যায়ন হয় ঠিক সেরকম সেরকম কাকুর জন্য আপ্যায়ন চলছে। যদিও বা প্রদীপ বাবু, হ্যাঁ প্রদীপ বাবু কোন আত্মীয়কে বেশি আত্মীয় নয় মানে কোন অতিথিকে বেশি ভালো রকম ফিল করাতে হবে সেটা প্রদীপবাবু ভালো করেই জানে। মানে যার মাল করি বেশি, যে আমার জন্য দিচ্ছেও বেশি, তাকেই আপ্যায়নটাও হবে বেশি বেশি। হ্যাঁ, তো কাকু এতবার এসছে এবং প্রদীপবাবুকে সে ভিউয়ার্স হিসেবে ভীষণই ভালোবাসে। সে তার বাড়ি যাওয়ার অনেক দিন ধরেই মানে যাওয়ার জন্য বলছে, প্রদীপবাবু আর যেয়ে উঠতে পারছে না। এবার ফাইনালি প্রদীপবাবু মনস্থির করে নিয়েছে যে প্রদীপবাবু যাবে। তো অতিথি আপ্যায়ন তো ভীষণ ভালো হলো। প্রদীপবাবুর মধ্যে কতটা শিক্ষার অভাব সেটাই তোমাদের সাথে বলি। যখন ছেলে ছেলে বাচ্চা ছেলেটি সারাদিন মোবাইল নিয়ে থাকে, অ্যাকচুয়ালি বাচ্চা ছেলেটাকে সময় দেওয়া হয় না, তাকে খেলার মানে খেলা যে করবে তাকে দেখবে সেই সময়টা দেওয়া হয় না। যাই হোক, তাই মোবাইলটাই বেশিরভাগ দেওয়া হয়। বাচ্চাটার এত মোবাইলের নেশা হয়ে যাচ্ছে যেটা কিন্তু ওর ভবিষ্যতের জন্যই খারাপ। আচ্ছা, সেখানে প্রদীপবাবু জাতীয় সঙ্গীত ছেলেটাকে শোনাচ্ছে, কিন্তু এই শিক্ষাটা না প্রদীপবাবুর মধ্যে আছে না বাচ্চাটার মধ্যে তো আসার কোনো কারণই নেই। প্রদীপবাবু এই শিক্ষাটা ছোটবেলা থেকেই দিতে হয় যে যখন তুমি জাতীয় সঙ্গীত শুনবে, শিখবে বা গাইবে, সেই সময় তুমি দাঁড়িয়ে পড়বে। প্রদীপবাবু যদি এই গানটা কানে নেওয়ার সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যেত এবং ছেলেকে, বাচ্চাটি প্রদীপবাবুই বলেছে খুব ইন্টেলিজেন্ট, আর আমরাও জানি, তো যদি প্রদীপবাবু সোফা থেকে ঝপাং করে নেমে পড়তো এই স্বাধীনতা গানটা শোনার, মানে জাতীয় সঙ্গীতটা যখন চালানো হবে, যদি দাঁড়িয়ে প্রদীপবাবু এরকম হাত জোর করে বলে এই জাতীয় সঙ্গীতটা শুনতে হবে, এইভাবে দাঁড়িয়ে পড়তে হবে, তাহলে কিন্তু বাচ্চাটা এই গানটা শোনার সঙ্গে সঙ্গে প্রত্যেকবার দাঁড়িয়েই পড়বে। এইটা কিন্তু শিক্ষা। শুধু আমি কন্টেন্টের জন্য জাতীয় সঙ্গীত ছেলেকে শোনাচ্ছি, দেখো আমি কত ভালো শিক্ষা দিচ্ছি, তবে কিন্তু কোনো ভালো শিক্ষা পাবে না। দেখো, বাচ্চা বয়সে প্রদীপবাবু শিক্ষা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আহ্লাদি হয়ে উঠেছে বাচ্চাটা। বাচ্চা বয়সে এগুলো ভালো লাগে, বড় হয়ে যখন এই জিনিসটা বেয়াদবে পরিণত হবে তখন কিন্তু মোটেও ভালো লাগবে না। তাই জন্য সুশিক্ষাটা ছোটবেলা থেকেই দিতে হয়। যাই হোক, সেটা প্রদীপবাবুর মধ্যে থাকলে তবে না প্রদীপবাবু শিক্ষা দেবে। প্রদীপবাবু আবার অন্যের শিক্ষা নিয়ে কথা বলে। আচ্ছা, চারিদিকে তোমরা জানো যে যে কাণ্ডটা হয়েছে হুম আরজিকর মেডিকেল কলেজে, তো সেটা নিয়ে প্রদীপবাবু বলছে, কারণ সমস্ত ব্লগাররা বলছে, আর আমার মনে হয় এই প্রতিবাদটা করা উচিত। প্রদীপবাবু এই একটা ওয়ার্ডই, সিঙ্গেল ওয়ার্ড নয়, মানে একটা লাইনই বেরোলো যে দোষীর উপযুক্ত শাস্তি চাই, নাহলে দোষীর সাহস বেড়ে যাবে। ঠিকই আছে। আজকে স্বাধীনতা দিবসের দিন ভিডিওটা পোস্ট হচ্ছে, প্রদীপবাবু সেটা জানে, তাহলে এই পর্যন্তই বলে ক্ষান্ত দিলেই হয়ে যেত, কিন্তু না হে, প্রদীপবাবু তো রোজ গামলাকে ঠুকে কথা বলতেই হবে। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরও তার সাথে ঠুকছে। কি বলছে? যেসব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নাকি বলছে বাচ্চা মায়ের কাছেই দিয়ে দেওয়া উচিত, বলছে তারা কি শেখ, তারা মানে আমি আমরা যে বলছি কেন বলছি, তাহলে বা ও কিছু কিছু ভিউয়ার্সও বলছে তাহলে কি বাচ্চাটা গিয়ে পরকীয়া শিখবে? হ্যাঁ, বলছে যে এক বছর ধরে চলে গেছে বাচ্চা ফেলে, বাচ্চার কথা মনে পড়ছে না। হ্যাঁ রে প্রদীপ, তুই কি বাচ্চাটাকে দিতিস? মানে আজকে স্বাধীনতা দিবসের দিন একে আচ্ছা করে ধুলাইও দিতে পারছি না, বাচ্চাটাকে দিতিস? দিতেন কি? বাচ্চাটাকে দিতেন? বাচ্চাটা তো আপনার মূলধন, বাচ্চাটাকে রেখেই তো আপনার এত ঠাট বাট। আপনি তো নিজেই বলেছেন বাচ্চাকে দেয়া যাবে না। আর ও যদি বাচ্চা নিতে চায়নি তাহলে তো আপনি দর্শকদের সামনে প্রিটেন্ড করেই দিলেন যে ও বাচ্চা নিতে চায়নি, বাচ্চা আমার কাছে রয়েছে এবং বাচ্চা খুব ভালো রয়েছে। তাহলে তাহলে রোজ কেন, রোজ কেন ফোকলাকে ধরে টানাটানি আর গামলাকে ধরেই বা টানাটানি? আপনার জীবনে তো গামলার কোনো অস্তিত্ব নেই। আপনি নিজেই বলছেন খুব ভালো আছেন, লাইভেই বললেন গামলা চলে যাওয়ার পরে আপনার জীবনে স্টার খুলে গেছে, আপনার জীবনে হিরে মুক্ত সমস্ত কিছু চলে এসেছে, তাহলে সমস্যা কোথায়? রোজ বউকে টেনে কথা বলতেই হবে, বউকে না বিক্রি করলে আপনার আর জুটবে না। আপনি নিজেও বুঝতে পেরেছেন যে আপনার আর কোনো উপায় নেই এই বউ বিক্রি ছাড়া। হ্যাঁ, এখন তো ওই যেহেতু সন্তানের কথা বলছে, সন্তানকে পেলে এক বছর ধরে রয়েছে, বলছে ফুর্তি করার জন্য নাকি রয়েছে। হ্যাঁ, ফুর্তি করার জন্য এক বছর ধরে কখনো এখানে কখনো সেখানে, ফ্ল্যাট ভাড়ায়, কখনো এই ভাড়ায় ওই ভাড়ায় চলছে। হ্যাঁ, এরা কিরকম মা, এদের যারা সাপোর্ট করে তারাও নাকি সব পরকীয়া করে। হ্যাঁ, আপনার মা আপনাকে সাপোর্ট করছে, তার মানে আপনার মা আপনাকে ক্রিমিনাল তৈরি করেছে, আপনার মাও ক্রিমিনাল, আপনার মাও অত্যাচার করেছে। এই কথাটাতে তো এটাই মনে হচ্ছে। কারণ গামলা, আপনার কথা যদি সত্যি হয়ে থাকে তাহলে মিনাও কিন্তু বলেছিল যে আপনি অত্যাচার করেছেন, আপনার মাও তার মানে এই ক্রিমিনাল মেন্টালিটি, আপনার মাই তার মানে শেখায়, তাই না, বউয়ের হাতে এই বউয়ের গায়ে হাত তুলতে। হুম, আপনি নিজেই বলছেন যে তারা পরকীয়া করে, তাহলে এই যে আপনার দিদি দিদি কিমা, কিমাও তো পরকীয়াই করে, তাহলে আপনি সাপোর্ট করেন, আপনার মা সাপোর্ট করেন, তার মানে আপনার মাও বাচ্চা ফেলে ওই পরকীয়াই করতো, তাই না প্রদীপ বাবু? ওই জন্যেই তো আপনার মা সাপোর্ট করে কিমাকে, ওই বাড়িতে গিয়ে খায়। হুম, আপনাদের যদি পরকীয়ার উপরে এতই ঘৃণা থাকতো, আপনার বাড়ির বউ চলে গেছে এই পরকীয়ার জন্য, যদি সেটাই সত্যি হয়ে থাকতো তাহলে কিমার বাড়িতে গিয়ে পাত মানে পাত পেরে খেয়ে আসলেন কি করে ফুল ফ্যামিলি নিয়ে? লজ্জা করলো না? অসভ্য ইতরামি করতে করতে না আপনি মানে আপনি কি রোজই রাত্রিরে খেয়ে নেন না? তারপরে আপনার মাথা ঠিক থাকে না, মানে ওই মন কি বাতে না পেটে পড়লে, চুল্লু না পেটে পড়লে, না উল্লু বুনলে আপনার ঠিক বলা যায় না। আপনার কাছে এত বড় ভলাগার যে কিনা আরজিকর মেডিকেলের কলেজের সেই মেয়েটি নৃশংস হত্যার কথা বলতে গিয়ে নিজের বউয়ের চরিত্র বিক্রি করে, তাকে জাস্ট থু। আপনি একটা একটা ইতর অসভ্য জানোয়ার বর্বর একটা মানুষ। হতে পারে আপনি বড় ভলাগার, হতে পারে আপনি অনেক টাকা ইনকাম করেন, হতে পারে আপনি খুব ভালো খান, কিন্তু আপনার মন মানসিকতা ভালো নয়। আপনার কাছে ছেলেটা আপনার মতনই চুল্লুখোর হবে। যদি মিনার কাছে থেকে পরকীয়া শেখে, তাহলে আপনার কাছে চুল্লুখোর, চরিত্রহীন সবই হবে, ঠিক আছে? অত্যাচারী পুরুষও তৈরি হবে, কারণ আপনার মায়ের মধ্যে যে হিংস্রতাটা, সেটা আপনি বউয়ের উপরে ফলাতেন, আপনার মায়ের বুদ্ধিতে বউয়ের উপরে অত্যাচার করতেন। হুম, সেই সব গল্প শুনবে, সেই সব আপনার কাছ থেকেই শিখবে, এবং ছেলেটি বড় হয়ে আপনার মতনই তৈরি হবে, কি আপনার থেকে দুই ডিগ্রি উপরেও তৈরি হতে পারে। একটা মেয়ে ভুল করেছে, সেই ভুলের খেসারত কি তাকে বার রোজ রোজ দিতে হবে? রোজ ভিডিওতে দিতে হবে? রোজ বলতে হবে তার চরিত্র হরণের কথা? হ্যাঁ, তার চরিত্র হরণ না করলে কি আপনার চলে না? রোজ সেই মেয়েটিকে মানে মনে করিয়ে দিতে হবে তুমি এই করেছো, তুমি ওই করেছো। হ্যাঁ, সে তো বলেছে আমি ভুল করেছি, আর সে এটাও স্বীকার করেছে সে ছেড়ে দিয়েছে। আর সে যখন আপনার সাথে ডিভোর্সের মামলা করেছে, যদি যদি ডিভোর্সই চায়, তাহলে তার পিছনে পড়ে থাকার তো আপনার কোনো রোজ রোজ কোনো মানে নেই, তার পিছনে পড়ে থাকার তো কোনো কারণ নেই। আপনি থাকুন না আপনার মতন, আপনার কাছে তো সে কিছু দাবি দাবা করছে না। ডিভোর্স হলে ডিভোর্স পেয়ে যাবেন, ব্যাস, that's it. কেন ওর পিছনে লাগছেন, মেয়েটার পিছনে শুধু শুধু? খেয়ে কাজ বাজ নেই নাকি? তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।